দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিছু সানকুনুরের বেবি কালেকশন করে নিয়ে আসছি। চাইলে আপনারা আমার কাছ থেকে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one six eight three zero five three five nine six, location Dhaka Mirpur. খুবই সুন্দর এখানে কিছু পাখি কালেকশন দেখেন। এটি হচ্ছে কালার ফাড়া মাল, এগুলো পড়বে পার পিস নয় হাজার টাকা করে। এবং কিছু এটাও পড়বে আপনার নয় হাজার টাকা পার পিস। কিছু বাচ্চা আছে ছোট সবুজ বাচ্চা, এগুলো পড়বে মাত্র আট হাজার টাকা পার পিস। এবং খুবই চমৎকার এবং সুন্দর একটি ইউলো ডমিনেটর বেবি আসছে। এটা আপনি কাছ থেকে দেখান, যে দেখেন এখনই ছোট বাচ্চা খুবই সুন্দর কালার চলে আসছে। এটা আর কিছুদিন গেলে ফুল কালার চলে আসবে বডিতে। এটা পড়বে মাত্র এগারো হাজার টাকা পার পিস। যারা এই পাখিগুলো সংগ্রহ করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ডেলিভারি করা সম্ভব, আলোচনা সাপেক্ষে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।